কেমন যেন একটু সন্দেহ লাগতেছে না? খেয়াল রাখ। এই এই ভাই এদিকে আসেন। হ্যাঁ আপনি আপনি কি ক্যাম্পাসের?
জি না।
ও বহিরাগত।
জি।
ক্যাম্পাসে কি করেন?
ক্যাম্পাসে ক্যাম্পাসে খুঁজছি একজনকে।
কে এসে বলেন?
না বলি।
ভাই বুঝছি ভেজাল আছে। আরে ধর ধর, এটা ওই গ্রুপের পোলা। আর একদম কথা কম। আপনি ওই গ্রুপের পোলা না, ক্যাম্পাসে কি করেন? কলেজ হচ্ছে কেন? কলেজ ছাড়েন। ছাড় তুমি তোমার গাড়িটা ছাড়ালো সব ইয়া ক্যাম্পে গিয়ে।
হাই।
হাই।
তুই চিনিস ওনাকে?
হ্যাঁ চিনি তো, আমার ফ্রেন্ড।
ভাই আপনি নীলার ফ্রেন্ড, এই কথাটা আগে বলবেন না?
সরি, আমার শুরু হয়েছে। হাই, আমি নীলার ফ্রেন্ড আবির।
সরি, আমি রুবেল। সরি ভাই, কিছু মনে করবেন না।
না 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 রুবেল ঠিক আছে, আমি নীলার ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, এই চল চল চল।
কিছুদিন আগে আপনার মতো কিছু বহিরাগত, মানে বহিরাগত বহিরাগত এসে আমাদের ক্যাম্পাসে কিছু মেয়েকে খুব বাজেভাবে ডিস্টার্ব করছে।
আমার মতো
এরপর থেকে বহিরাগত ঢোকা একদম নেশা।
ঠিক আছে।
কিন্তু আপনি এখানে কেন? আমার সাথে দেখা করতে আসছেন?
আমি না না না, আমি তো যে ক্যাম্পাসে আসছিলাম, একটা কাজ ছিল আপনাদের প্রফেসরের সাথে দেখা করতে।
ও আচ্ছা, কোন ডিপার্টমেন্টের?
Department English. English Mamun, mister Mamun, professor Mamun. Mamun sir, G, Professor Mamun.
English department. Professor Mamun. Okay, তো চলেন আপনাকে ডিপার্টমেন্ট পর্যন্ত নিয়ে যাই। চিনেন তো? আমি নিয়ে যাই, চল।
আপনি যাবেন? যাও যাবে না তো।
কেন?
উনি আসবেন এখানে?
এখানে আসবে আপনার সাথে দেখা করতে। ঠিক আছে, না আসা পর্যন্ত আমি আপনার সাথে থাকি।
আপনি যাবেন না?
হুম।
ভালো তো উনি আসবেন না।
তাহলে আসবে না কেন?
না, উনি আসবেন কিভাবে? দেখা করে ফেলছি তো অলরেডি, দেখা হয়ে গেছে।
ও মা, আপনি মাত্র না বললেন উনি আসবে?
মাত্র এটা বলছি আমি?
হ্যাঁ।
ও বাহ, তাহলে মনে হয় যে মিস্টার রুবেল আপনার ফ্রেন্ড, উনি কলার ধরেছিল তো সবকিছু মিলে আমি একটু পাজল হয়ে গেছে, এই জন্য তো বলে ফেলছি। দেখা শেষ।
আচ্ছা, দেখা হয়ে গেছে। আপনাকে মনে হয় সেদিন বলি নাই না?
কি?
আমি ইংলিশ ডিপার্টমেন্টের।
Shit, wow, literature, great.
আমাদের ডিপার্টমেন্টে মামুন নামে তো কোনো স্যার।
ভুল করে ফেলছি, এটা তো ক্যাম্পাসই না, অন্য ইউনিভার্সিটিতে চলে আসছি।
যান তাহলে আপনার সঠিক ইউনিভার্সিটিতে।
না যাবো না তো, মন খারাপ হইলো না, ভুল করছি।
ঠিক আছে থাকেন, আমি যাই, আমার ক্লাস শেষ।
আপনি বাসা যাবেন এখন?
হ্যাঁ আমার তো ক্লাস শেষ, আমি বাসায় যাবো।
আমি ড্রপ করতে পারি, বাইক আছে।
না থাক, আপনি যদি আবার রাস্তা ভুলে যান তাহলে তো বিপদ।
আপনি আপনার বাসা চেনেন না?
আমি তো চিনি।
হুম।
চলেন।
হ্যালো, সালাম আলাইকুম।
হ্যালো, হাই, নীলা বলছি।
হাই, আপনি আমার নাম্বার পেলেন কোথায়?
কি এই যুগে কারোর নাম্বার জোগাড় করা কোনো ব্যাপার?
হুম, একদমই ব্যাপার না। ঠিক।
তারপর আপনার বাইক ঠিক হলো?
হ্যাঁ, বাইকটা ঠিক হয়ে গেছে।
বাহ, বেশ ভালো। কিন্তু আফসোস, আপনার বাইকে ঠিক মতো চড়তেই পারলাম না।
দেখেন, আফসোসের তো কিছু নেই, চলেন একদিন বের হই। আপনি কবে ফ্রি আছেন?
না থাক।
এখন যদি বলেন না থাক, তাহলে তো এটা কখনোই হবে না, তাই না? বলেন কবে ফ্রি আছেন, চলেন একসাথে বেরোই। আমি আপনাকে প্রমিস করছি বাইক নষ্ট হবে না। আমি আপনাকে প্রমিস করছি আমি খুব ভালোভাবে রাইড করবো, because আমি গুড রাইডার। অ্যান্ড আমি আপনাকে এমন কিছু জায়গা দেখাবো যেটা আপনি কখনো দেখেননি। ওকে?
ওকে, এত করে যেহেতু বলছেন তাহলে নেক্সট ফ্রাইডেতে?
ওকে, ডান.
ওকে, রাখছি তাহলে, by.
Excuse me, hi, আসবো?
hi, আসেন।
Thank you.
আপনি এই অবস্থায় এখানে?
আমি জানতে পারলাম যে আপনি বাচ্চাদের ক্লাস নেন, তো ভাবলাম যে অনেক বাচ্চারা থাকবে, ওদের সামনে একটু ছোট হয়ে আসি, তাহলে ওরা একটু কমফোর্টেবল ফিল করবে। এসে দেখি যে সবাই চলে গেছে অলরেডি।
শর্ট পরলে ছোট হয়ে যায়। আচ্ছা যাক গিয়ে, আপনি জানেন কিভাবে যে আমি এখানে গান শেখাই?
দুই হাজার চব্বিশ এই যুগে তো সবাই চাইলেই যে কোনো কিছু জানতে পারে, তাই না?
তা আমার পেছনে গোয়েন্দা লাগানোর কারণ?
খুব ইম্পর্টেন্ট একটা কাজ, খুবই ইম্পর্টেন্ট। আমি আপনাকে আমার পছন্দের জায়গায় নিয়ে যেতে চাই, যাবেন?
এখন
আপনি বাসায় যান, ফ্রেশ হন, রেস্ট নেন, দেন রেডি হয়ে রাতে বেরোই।
রাতের বেলা?
বেশি রাতে, একটু রাতে একটু যাবেন?
ওকে, চলেন বেরোই।
thank you. Hmm, sure.
বলেন কি বলবেন?
Nila, I love you.
কাল ওইভাবে ওইখান থেকে চলে আসাটা আমার ঠিক হয়নি, আম সরি।
ভুলটা আসলে আমার ছিল, আমার ওসব বলাটা ঠিক হয়নি।
আপনার সাথে আমার কিছু কথা আছে।
বলো। সরি, বলুন।
এর আগেও আমার সাথে আরো অনেকে সম্পর্কে জড়াতে চেয়েছে, কিন্তু সবাই মাঝপথে এসে থেমে যায়।
কিন্তু কেন?
খুব ছোটবেলায় আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
সেদিন কিভাবে?
কিভাবে সেটা বড় কথা না, আমি কোনোদিন মা হতে পারবো না। আমি প্রেম।